আপনি কি এই মুহূর্তে নির্বাচন চান না দেশের সংস্কার চান?
দেশে ভালো চাই আমি।
দেশের ভালো চান।
হ্যাঁ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন দিকটা আপনার ভালো লেগেছে?
হে সর্বদিকে খারাপ।
সর্বদিক দিয়ে?
হ্যাঁ, সে সর্বদিক দিয়ে খারাপ।
আগামীর বাংলাদেশ কার হাতে নিরাপদ এখানে?
ভাই আমি দেখতেছি আমাদের নিরাপদ, আবার শেখ হাসিনা সরকার আমাদের নিরাপদ, এটা মনে করি আমি।
শেখ হাসিনা তো এখানে নাই।
না থাকলে ভাই আমরা আমরা নিয়ে আসতে পারি।
হারে ভোট দিলে দেশ ভালো থাকবো, হাসিনারে দিন, হাসিনারে দিলে দেশ ভালো থাকবো। তাহলে ওহন গন্ডগোল দেশের মাঝে, যেন আমরা টাকার সমস্যা, তাহলে আমরা হাসিনারে ভোট দেবো। স্কুলের টাকা বন্ধ করছে, বয়সপত্র বন্ধ করছে, আমরা খুঁজতেই পাই না। আমরা একটা লুলা মানুষ দোকানদারি করে খাই, আমরা খুঁজতে পাই না ভাই। আমরা হাসিনা তাহলে আমরা পাইলাম না, তাহলে আমরা হাসিনারে ভোট দেবো।
আমার মতে আগে যে আসিন হেই মনে হয় বালা আসিন, আমার মতে হেই বালা আসিন। ওখান যে পরিস্থিতি ওহনি বোঝা যায়, এটা তো দুদি এরা পাস করতে পারে, তেবেন কি করে একমাত্র আল্লাহ জানে।
সমন্বয়ক এরা জয় করছে, এরা দেশ চালাইতে পারবে না, এরা দেশের মাঝে আরো বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এরার বয়স হয় নাই এখনো।
আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ করেন, সমস্যা নাই, আপনি স্বাধীন দেশে যে কোনো দল করতে পারবেন। এখানে আপনার কোনো পছন্দের লোক আছে? আওয়ামী লীগ তো নির্বাচন করবে না আপাতত।
আওয়ামী লীগ নির্বাচন না করলে আমরা নির্বাচনে যাবো না,
ওদের তো কার্যক্রম নিষিদ্ধ। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আপনার বাড়ি চৌদ্দগ্রাম?
চৌদ্দগ্রাম।
কি বুঝেন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, ভালো আছেন কিনা আপনারা?
ভালো রাজনীতি বাড়তিয়ে দেয় ভালো।
কোথায় ভাই?
আলু দিয়ে আলু খালি তো।
আচ্ছা, সামনে কোন দল চাচ্ছেন, আওয়ামী লীগ না জামাত না
আমরা বাপ চাচারাও করিয়েছে আওয়ামী লীগ, আমরাও এখন আওয়ামী লীগ।
আপনি আওয়ামী লীগ? আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগে থাকেন, সমস্যা নাই। আপনি দল বল
শুনলেন। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন দল ক্ষমতা দেখতেছেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আপনি?
আওয়ামী লীগ আসলে ভালো হয়।
আওয়ামী লীগের ভালো দিক বলেন তো দুই একটা।
আচ্ছা, বর্তমান দেশে যা দেখতেছেন দেশে ভালো পরিস্থিতি আছে।
আওয়ামী লীগের আমলে কি এর থেকে ভালো ছিল?
এসে ভালো ছিল। আচ্ছা, আবার যা দেখতেছেন এগুলো কি আছে ভালো আছে? আপনি বলেন, আপনার কি ছিল সেটাই বলেন।
আওয়ামী লীগের আমার ভালো দিক বলেন, আমি সবাইকে জিজ্ঞেস করছি, বিএনপি তাহলে বিএনপি ভালো।
আওয়ামী লীগ খারাপ দিক সবাই জানেন, আপনার কিছু বলার নাই।
চাচ্ছি না জান।
কি বলতে চান ডক্টর ইউনূসকে নিয়ে? আপনি আপনার মনের স্বাধীনভাবে কথা বলতে পারেন। আমার
আগে ভালো ছিলাম, এখন ভালো নাই।
আগে কখন ভালো ছিলেন?
হ্যাঁ ভালো ছিলাম আমরা।
আগে কখন ভালো ছিলেন?
শেখ হাসিনা থাকা অবস্থা আমরা ভালো ছিলাম।
এটা কি সত্য বলতেছেন?
হ্যাঁ সত্য।
কি বলেন আপনি?
হ্যাঁ সত্য।
উল্টা হয়ে গেল না জিনিসটা?
উল্টা হয়নি।
আচ্ছা,
কারণ কি আপনি শেখ হাসিনার বিচার চান?
আমি ভাই ওনাকেই চাইতেছি। কেন ওনার বিরুদ্ধে চাইতেছি না? কেন উনি একটা প্রতিবন্ধী লোকও কাট পাইছে, একটা বাচ্চা চল মায়ের পেট থেকে পড়ার সাথেও তাইও পায়, তাহলে ওনার সাপোর্ট আর আমি করতেছি।
আচ্ছা, thank you ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
যারা ছিল তারাই ভালো ছিল। স্বৈরাচারী এদেশের জন্য যোগ্য, এদেশের পাবলিক আওয়ামী লীগ সরকারি এদেশের জন্য যোগ্য দল।
আচ্ছা, thank you. তারা আসলে ভালো হবে নাকি?
হ্যাঁ, আমি মনে করি তাই। এই বাংলাদেশের জনগণ তো বুঝতেছে যে তারা আসলে ভালো হবে, সামনে আরো বুঝবে যে বাংলাদেশের জনগণ তাদের প্রয়োজন।
সত্যি বলবো, ওনাকে আমার ভালো লাগে না, সোজা কথা। আমি তো নৌকাই চাই, আমরা চাই ওনাকে, এই হলো কথা। আমি চাই আসলে খুব ভালো, আমাদের জন্য খুব ভালো হতো। যেরকম আগে শান্তশিষ্ট ছিল, হয়তো বা সেরকম আবার হয়ে যাবে। খুব ভালোই পার করেছি অনেক, যেগুলো হতো সেগুলো খুব দ্রুত কাজ হতো। এখন তো আমার কাছে মনে হচ্ছে আইনের কোনো তেমন কোনো ব্যবস্থা মনে মনেই হচ্ছে না যে কড়াভাবে কোনো ব্যবস্থা হচ্ছে, মনে হচ্ছে না, এরকম মনে হচ্ছে। হ্যাঁ,
নৌকা লাগে, নৌকা লাগে আমরা পাগল, নৌকা শেখ হাসিনা আঙ্গরে অনেক কাপান করছে, নৌকা লাগে যেমবে লাগে এমবে দিব, রক্ত লাগলে রক্ত দিব, যেভাবে লাগে এভাবে নিতে হইব শেখ হাসিনা রে।
এখনো যদি হাসিনার বিরুদ্ধে লড়তে হয় জীবন দিতে হয় দিব। আমার ভাই গেছে, একটা মাত্র ভাই ছিল আমাদের, আমাদের নিঃশ্বাস ছিল, ভাই গেছে, আমরাও যাইতে প্রস্তুত।
আমার আমার জন্মই তো নৌকা, আমি ভোট আরেকখানে দেবো। আমার জন্ম নৌকা, আমার ঠিকানা নৌকা, আমি খাই নৌকা, আমি ঘুমাই, আমার সন্তান পালি নৌকা।